আলু পরোটা। আলু পরোটার জন্য আমি 2 বাটি ময়দা নিলাম, 2 বাটি ময়দা নেব। ময়দাটা আমি নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই বাটি আমি 2 বাটি ময়দা নিয়ে বানাবো আজকে আলু পরোটা। বাচ্চারা আলু পরোটা খাবে, অনেকদিন ধরে আমাকে বলতেছে, আপনি আলু পরোটা বানান, তুমি আমাদেরকে আলু পরোটা খাবো না, আলু পরোটা খাবো না। আচ্ছা, আচ্ছা, আমি বানাচ্ছি। আজকে আমি সুযোগ পেলাম, তাই জন্য আলু পরোটাটা তৈরি করতেছি। 1 চামচ লবণও দিয়ে দিলাম, এটা দিয়ে আমি মেখে রাখবো। তো তেল দিয়ে দিলাম 2 চামচ, বড় চামচ 2 চামচ হবে, এটা আন্দাজ করে দিয়ে দিয়েছি আর কি। আমি এটা উল্টো পাল্টো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এটা হাতে মেখে নেব। তো হাতে মেখে নিচ্ছি। এটা আমি সাইড থেকে নিয়ে হাতে মেখে একটু পানি দিচ্ছি, পানি দিয়ে আলতো আলতো করে মেখে রাখবো। তো মেখে নিচ্ছি এটা তো সফট হওয়ার জন্য। আমি তেলটা দিচ্ছি, সফট হবে। রাখছি এটা। হ্যাঁ, আমি ভালো করে এটা মেখে রাখতে হবে, যেহেতু আমি আলু পরোটা বানাবো, লাল লাল করে ওরা খেতে যাচ্ছে। আজকে আমি এটা নতুন হিসাবে বানাচ্ছি, আমি কিন্তু আগে কখনো বানাই নাই, আমি এখন বানাচ্ছি এটা। এক পাশে আমি আলু সিদ্ধ দিয়েছি দুইটা। এখন আমি এটা তেল মেখে, আর একটু তেল মেখে রেখে দেবো, সফট হবে। হ্যাঁ, এভাবে আমি মেখে রেখে দিচ্ছি। ঢাকনি দিয়ে। আমার হয়ে গেছে। এটা আধা ঘন্টা রেখেছিলাম, আধা ঘন্টায় এখন এটা অনেক সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমি গল্লা পাকাই নেব। এটা লিচু পাকাচ্ছি, এটা একটা একটা করে লিচু পাকা দিচ্ছি। এই লিচুটা আমি পাঁচটা করব, পাঁচজনের জন্য পাঁচটাই বানাবো, এর থেকে বেশি বানাতে পারবো না, অনেক। এটা একটা খেলেই পেট ভরে যাবে। এটা সকালেও বানিয়ে পারবেন, রাতেও বানিয়ে দিতে পারবেন, সন্ধ্যায় আর কি নাস্তার জন্য। সকালেও বানাতে, সকালে একটু দেরি হয় বানাতে, তার জন্য আমি সন্ধ্যায় নাস্তায় এটা আমি তৈরি করলাম। আলু পরোটাটা অনেক দিন ধরে আমার হাতে আলু পরোটা খাবে, আলু পরোটা খাবে, তাই বানাচ্ছি। আমার বন্ধুরা, আমার দর্শকরা, আমার ভিডিওটা কেমন হচ্ছে, রান্নাটা কেমন হচ্ছে, আপনারা আমাকে কমেন্ট করতেছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকেন, একটু ভালো করে, ভালো না হলে ওটা বলবেন, ভালো হলে ওটা বলবেন। হ্যাঁ, আমার এক কাইন, আমার বান্ধবী, আমার বোন বলেন, উনি আমাকে সব কিছু উপদেশ দেয়, আমার ভালো লাগে কমেন্টে। আমার সবসময় আমার পাশে আছে উনি, আমার তো অনেক ভালো লাগে। উনি আমাকে বলে এইভাবে এইভাবে করেন। হ্যাঁ, ওনার অনুযায়ী আমি করতেছি। আজকে আমি 5টা বছর আমি আগাইতে পারতেছি না, আমাকে আপনারা সাহায্য করেন, আমি একটু আর একটু সামনে আগাবার জন্য। আমার ওয়াচ টাইমটা হচ্ছে না, আমার সব কিছু হয়েছে। অত 5টার জন্য আমি 5টা আলু ইয়ে নিলাম ভর্তা। এত আমি এক হাতে আমি মোবাইলে শ্যুট করতেছি, আমি একাই করি, তাই এত এটা আমার এখন আমি এটা বেলে নেব, এটা রুটির মতো বেলে নেব, এনে পরোটা শেপ দেবো আর কি। হ্যাঁ, আমি এটা বেলে নিচ্ছি। তো আমার বেলা হয়ে গেছে। এটা এখন আমি এখানে তো আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি, এই ভর্তাটা দিয়ে দিলাম, দিয়ে এখন পরোটা শেপটা দেব। আমার দর্শকরা, আমার ভিডিওগুলি কেমন হচ্ছে আপনারা আমাকে বেশি বেশি করে যারা দেখতেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাকে একটু কমেন্টে জানান, বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, আপনাদের পাশেই আমি থাকবো। আমার অনেক দিনের আশা, কিন্তু আমার এই আশাটা আল্লাহ কেন পূরণ করতে চায় না, কখন হবে, আমি ধৈর্য ধরে আসি। আল্লাহ আমাকে বলছে আরও ধৈর্য দাও। তো আমার এটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য আর কি। এই তো 5টা করলাম। এটা আমি এখন তেল দিয়ে দিচ্ছি, প্যান বসাইলাম, তো তেল পরিমাণ মতন দিয়ে দিলাম। এখানে আমি একটা একটা করে ভেজে নেব লাল লাল করে। আমার অনেক আপুরা বলে আমাকে ইয়া করার জন্য, আমি ভিডিওটা কেন আমার কমেন্টে আসে না আমি জানি না, কার থেকে কীরকম লাগে এটা যদি একটু দেখে আমাকে বলতো অনেক আনন্দ লাগতো, খারাপ হোক ভালো একটা উপদেশ দিলে ভালো হতো আর কি। আপনারা আমার চ্যানেলটা দেখবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের যদি দয়া লাগে। তো আমি মাঝে মধ্যে কথা বলি, মাঝে মধ্যে আমার কথা বলার ইচ্ছে করে না, আমি সব ছেড়ে দিই। কথা বলতে ইচ্ছে করে না আমার, ভালো লাগে না, আমার গলাটা ভাঙা ভাঙা হয়, তার জন্য আমি কথা বলতে ইচ্ছে করে না। আমি আমার কনসার্টে দিই, আপনার যদি আমার কনসার্টে ভালো লাগে সেটা আমাকে উপদেশ দেন, আর নাহলে কথা ভালো লাগে ওটা উপদেশ দেন। একজন একটা দর্শকরা বলে আমার খুশি হবো। এটা বেচারা ছেলেরা যারা আছো দূরে দূরে তাদের জন্য, তারা দেখো ওটা এভাবে তোমরা বানাই খাবে, দেখতেছো হয়তো। এই তোমরা সময় না পেলেও অনেক সময় ছুটিতে থাকো, তখন বানাবা, দেখবা অনেক ভালো লাগবে। আমার দর্শকরাও এইভাবে বানাবার চেষ্টা করবেন। এটা লাল লাল হয়ে গেছে, দেখছেন? এটা একটা খেলে পেট ভরে যাবে। এটা সকালে নাস্তার জন্য খেতে পারবেন, বিকালে বাচ্চাদের নাস্তার জন্য দিতে পারবেন। তো আমার সব বানানো হয়ে গেছে। তো লাইক দিতে ভুলবেন না কিন্তু, লাইক দেবেন আপনারা। এভাবে বানিয়ে দেখুন একবার, অনেক মজা হয়েছে এটা। আর আপনার কাছে বলছি আল্লাহ হাফেজ, বাই।